আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমার চ্যানেলের লাস্ট ব্লগটা যারা দেখেছেন তারা জানেন যে আমি আমার খালার বাড়িতে বেড়াতে এসেছি অনেক বছর পর, প্রায় ষোলো বছর পর আমার খালার বাড়িতে এসেছি। এত বছর পর এসেছি, এসেই তো আর যাওয়া যায় না, তাই এক রাত খালার বাড়িতে ছিলাম। তো এখন সকালবেলা সকালে ঘুম থেকে উঠেই বারান্দা চলে আসলাম। যেহেতু খালার বারান্দা থেকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে আপনি সারাদিন মনে হয় যে ওইদিকে তাকিয়ে থাকতে পারবেন। এমনি আমি প্রকৃতি অনেক বেশি ভালোবাসি, সবুজ গাছপালা আমার খুবই প্রিয়। একদম ছবির মতো সবুজ ধান ক্ষেত, খুব সুন্দর। আর অনেক বছর পর এরকম সবুজ ধান ক্ষেত দেখতে পাচ্ছি। আমরা যখনই লন্ডন থেকে বাংলাদেশে আসি বেশিরভাগ সময়ই ডিসেম্বরে আসা হয়। ওই সময় তো ধান পেকে কাটা হয়ে যায়, মানে খালি মাঠ দেখা যায়। তো এবার এসেছি মাঠ ভরা ধান। তো গত ব্লগে বলেছিলাম যে আমরা আসতে আসতে কিন্তু রাত হয়ে গিয়েছিল, ওই জন্য খালার বাড়ির আশপাশটা ওইভাবে দেখাতে পারিনি। তো সকালে ঘুম ভাঙার সাথে সাথে চলে এসেছি বারান্দায়। বারান্দায় অনেকক্ষণ দাঁড়িয়ে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছিলাম। এদিকে আমার ছোট খালা সকালে নাস্তা রেডি করে আমাদেরকে ডাকছিলেন নাস্তা করার জন্য। আর গতকালকে রাতে ঘুমাতেও আমরা একটু দেরি করে ফেলেছিলাম, প্রায় সাড়ে তিনটা চারটার মতো হয়ে গিয়েছিল রাত ঘুমাতে ঘুমাতে। অনেক এনজয় করেছি আমরা, অনেক গল্প করেছি। তো এখন সকালে নাস্তাটা করলাম। আর এখানে আমার খালার হাতের মজাদার লাল চা। বাংলাদেশে আসার পর থেকে ঠান্ডা লাগার কারণে আমার গলা ভাঙা, কথা বলতে অনেক কষ্ট হয়। গলা ভাঙা হয়তো এতদিন থাকতো না যদি আমি চা পান করতাম। যেহেতু আমি চা খুব কম পান করি, ওই জন্য আসলে গলা ঠিক হতে একটু সময় লেগেছে। আর এখন দেখুন খালার বাড়ির বারান্দা থেকে কি সুন্দর দৃশ্য দেখা যায়। এদিকে ট্রেন যাচ্ছে। আর এই দৃশ্যটা দেখার জন্য কতবার যে আমি বারান্দায় এসেছি, যদিও ট্রেন যাওয়ার নির্দিষ্ট কিছু সময় আছে, লাইক কয়েক ঘন্টা পর পর এদিকে ট্রেন যায়। সো সময় মতো আসতে পারিনি, এই জন্য মিস করে ফেলেছি আগের ট্রেনগুলো। ফাইনালি আমি রেকর্ড করতে পেরেছি আপনাদের জন্য, আর আমিও নিজের চোখে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করেছি। গতকালকে আমরা সন্ধ্যার পরে খালার বাড়িতে এসেছি। তো আমাদের প্ল্যান ছিল যে সকাল এগারোটার দিকে খালার বাড়ি থেকে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু দুপুরে আমাদের আরেকটা দাওয়াত, আমার পাঁচ নাম্বার খালার বাড়িতে দাওয়াত। খালা অনেক রিকোয়েস্ট করে বলছিলেন আমরা যেমনি হোক দুপুরে যাতে ওনার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করি, যেহেতু আমার খালাতো বোনের বিয়ে ঠিক হবে ওই দিন, যাতে করে আমরা ওই সময় উপস্থিত থাকি, কোনোভাবেই মিস না করি। তো সকাল সকাল ওই খালা আবার ফোন দিয়ে বলছিলেন যে তাড়াতাড়ি রেডি হয়ে বের হওয়ার জন্য। আমরাও সকালে নাস্তা করে এগারোটার আগেই রেডি হয়ে গেছি। যেহেতু ওই খালার বাড়ি মৌলভীবাজারে, যেতে প্রায় দুই ঘন্টার মতো লাগবে।
আমাদের ড্রাইভার নিচে গিয়ে গাড়ি স্টার্ট দিবে, ওই সময় দেখা যায় গাড়ি আর স্টার্ট হচ্ছে না। অনেকক্ষণ ধরে ট্রাই করার পর যখন গাড়ি স্টার্ট দিচ্ছিল না, আমরা একটু টেনশনে পড়ে যাই যে সময় মতো যেতে পারবো কিনা। এরপর ড্রাইভার বাজারে গিয়ে ওয়ার্কশপের মানুষ আনলো, তারপরও স্টার্ট হচ্ছে না। কিন্তু ওনারা গাড়ির রূপ ধরতে পেরেছেন, গাড়ির কি যেন একটা ফিউজ হয়ে গিয়েছিল, ওই জন্য সময় লাগছিল এটা ঠিক করতে। প্রায় তিনটার মতো বেজে গিয়েছিল ঠিক করতে করতে। এরপর আমরা রওনা দিই। তো এদিকে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা গাড়িতে উঠছি।
ওকে যাও, কিছুই তো না, আটো।
আর আমার আয়ুব তো আমার মতো গ্রামীণ পরিবেশ খুব পছন্দ করে, হাঁস মুরগি দেখলে ওদের পিছনে দৌড়াতে থাকে। তো খালার বাড়ি থেকে বিদায় নিয়ে রওনা দিচ্ছি। জানি না আবার কবে খালাদের সাথে দেখা হবে। অনেক বছর পর খালার বাড়িতে আসলাম, খুবই ভালো লেগেছে। এত আদর করেছেন খালা খালু, ভোলার মতো না। আসলে নিজের মানুষদের প্রতি অন্যরকম একটা টান থাকে আর মায়াটা অন্যরকম হয়। তো এখন আমরা গ্রামের বাজার পার হয়ে যাচ্ছি। তো এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর আখ বিক্রি হচ্ছে, দেখে আমার খুব খেতে ইচ্ছে করছে। তোমার ভাই গিয়ে নিয়ে আসছিলেন আখ। আর এখানে ছোটো ছোটো দোকানে দোকানদার বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসে আছে। আমরা মৌলভীবাজারের কাছাকাছি চলে এসেছি। এই ভাস্কর্যটা দেখার পরে তো তাই মনে হচ্ছে চায়ের দেশে চলে এসেছি। খালার বাড়িতে যখন যাই ইচ্ছে ছিল এই ভাস্কর্যের সামনে একটা ছবি তুলবো। তো ওই সময় আসলে আয়ুব ঘুমেছিল, এই জন্য আর গাড়ি থেকে নামতে পারিনি। তো এখন আয়ুব সোজা গেছে, তো আমরা এখানে নেমে একটু ছবি তুললাম সবাই মিলে। এরপর আবারও রওনা দিয়ে দিয়েছি। মৌলভীবাজারে যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। ওইদিকে আমার বড় ভাই ফোন দিয়ে বলছিলেন যে আমরা যাতে যাওয়ার পথে ওনার বাসায় উঠি, আর ওইদিকে আমার খালা ফোন দিয়ে বলছিলেন যে মৌলভীবাজার পৌঁছে যাতে ওনার বাসায় উঠি। সো দুইজন দুই দিকে টানাটানি করছেন। যেহেতু খালার বাড়িতে দুপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের গাড়ি নষ্ট হওয়ার কারণে তো সময় মতো যেতে পারিনি। তো ভাবলাম যেহেতু খালার বাসায় সময় মতো যেতে পারিনি, অন্য এক সময় আসবো। আর অনেক বেশি টায়ার্ড লাগছিল, এত জার্নি করে এসেছি। কিন্তু আমার বড় ভাই আর খালা দুজনই নাছুরবান্দা, মানে কোনোভাবেই ছাড়ছেন না, যেতেই হবে। তো ভাইয়াকে বললাম যে আমরা একটু পরে আসব, যেহেতু আজকে আইয়ুবকে ডাক্তার দেখাবো, চোখের ডাক্তার। বাংলাদেশে আসার পর থেকেই ও বারবার চোখে ইচি করছিল। তো ডাক্তারের কাছ থেকে এটা জানতে এসেছি যে ও কেন ইচি করছে। তো ডাক্তার বললেন সামটাইমস বাচ্চারা এটা করে যখন চোখের ভিতর ড্রাই হয়ে যায়, আর উনি একটা ড্রপ দিয়েছেন এটা ইউজ করার জন্য। তো এখনও পরীক্ষা নিরীক্ষা করেছেন আইয়ুবের চোখের। এরপর বললেন যে আইয়ুবকে চক্ষু হাসপাতালে নেওয়ার জন্য ওনারা ফাইনাল একটা চেক আপ করবেন। তবে এটাও বলেছেন চিন্তার কোনো কারণ নেই। আর যেহেতু লন্ডন কয়েকদিন পরে চলে যাচ্ছি, তো ওইখানে গিয়েই চোখের ডাক্তার দেখাবো।
ওকে।
আপনি জিনিসটা নেন, হসপিটাল যাইতে হইব,
জি বুঝছি। চোখ হাসপাতাল যাইতে হইব, লাইক মাথার কাপড়।
একটু আর্লি আর্লি মর্নিং হয়ে যাইবা।
কোন কোন সময় গেলে আপনার?
বাচ্চা সবচেয়ে যে ব্লিঙ্ক করে, মনে হলো ভাই যে ব্লিঙ্ক করে, আমি তার এটা একটা রিফ্লেক্টিভ যে জাস্ট চোখ তার কোনো রিফ্লেক্টিভ এরর আছে কিনা না, এটা দেখতে হলে একটা ড্রপ দিব। ড্রপ দেওয়ার পরে চোখটা, আপনি করছেন নি আগে, ড্রপ দেওয়ার পরে চোখটা বড় হইব।
আমি আমার ভাই ভাই পুত্র লইয়া আইছিলাম, তো আপনি দিছিলাম হয়েছিল যে তিন দিন ড্রপ দেওয়ার তিন দিন পরে আপনার কাছে লইয়া আওয়ার লাগে।
যে ওটা ওলা এ আরো ছোট, আমি বুঝতাম পারছি না, তার এটা হসপিটাল না গেলে আপনি করতে পারতেন না, ঠিক আছে?
হুম, এটা এটা ড্রপ নাই।
Are you?
Warid,
Wait, wait.
Warid, you choose one. Blue they, blue.
Okay, okay, wait. দেখি তোমার কোনটা সুন্দর লাগে, দেখি।
এখন চলে যাচ্ছি আমার বড় ভাইয়ের বাসায়, যেহেতু ভাবি নাস্তা টাস্তা রেডি করছেন আমাদের জন্য। আর ওইদিকে আমার আম্মা, বড় বোন ওনারা চলে গেছেন বাড়িতে, আমাদের বাড়িতে, যেহেতু আমার বড় বোনের শরীরটা অনেক খারাপ করছিল, তাই আম্মা আর বড় আপা আমাদের সাথে যাচ্ছেন না।
আমরা সামনে।
Where are you going? আমার বড় ভাই চারতলায় থাকেন, সিঁড়ি বেয়ে বেয়ে চারতলায় উঠেছি। চারতলায় উঠে মনে হচ্ছিল যে শ্বাস নিতে পারছি না, আসলে এত অলস হয়ে গেছি বাংলাদেশে আসার পরে, কোনো কিছু করছি না তো, জাস্ট ঘুরছি আর খাইছি, এইটাই হচ্ছে আমার কাজ আপাতত। তো বড় ভাইয়ের বাসায় আসার পরে দেখি যে ভাবি নানান রকমের নাস্তা বানিয়ে রেডি আমাদের জন্য। তো এখন চলে এসেছি বনফুলে, এখান থেকে কিছু খাবার দাবার নিব, যেহেতু আমার খালাও বারবার ফোন দিয়ে বলছিলেন যে ওনার বাসা যাতে যাই। তো আমরা তো মনে করেছিলাম মেহমান চলে গেছে, এখন আর গিয়ে কী লাভ। আসলে কাপড় চোপড় দেখা গেছে খুব কমফি যে কাপড় চোপড় ওইগুলো পরেছি, যেহেতু জার্নি করে আসবো, আর খালার বাসায় যেহেতু আসবো না তাই। কিন্তু এখন আমার খালা কোনোভাবেই মানছেন না, বলছিলেন যে একটু সময়ের জন্য হলেও যাতে ওনার বাসায় যাই। আর আজকে আমার মেজো খালাও এসেছেন ওই খালার বাসায়, ওনারা অপেক্ষা করছেন আমাদের জন্য। তো ভাবলাম যে ঠিক আছে, এক চক্কর দেখে আসি সবাইকে।
আর এত করে বলছিলেন, বারবার না করতেও খারাপ লাগছিল। তো এখন কিছু কেনাকাটা করে আমরা চলে যাব খালার বাসায়। যেহেতু আজকে আমার খালাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, অলরেডি ওনার বাসায় মিষ্টি আছে, তো ভাবলাম যে এবার মিষ্টি নিব না, অন্য কিছু নিব। আর ওইদিকে আমার আইব সোনা পাখি ওর আপ্পির সাথে শপের একদিক থেকে আরেকদিকে ছোটাছুটি করছিল যে ওর জন্য কী কেনা যায়। আমার আইব তো শুধু চকলেটই পছন্দ করে, আর এই চকলেটটাই আমি চাই ওর কাছ থেকে দূরে রাখার, কারণ বাচ্চাদের জন্য চকলেটটা কিন্তু খুবই ক্ষতিকর। বাট কতটুকুই আর দূরে রাখতে পারি, শপে টপে আসলে তো চকলেট কেনার জন্য অস্থির হয়ে পড়ে। তো যাই হোক, টুকটাক কিছু একটা কিনে দিয়ে ওকে হ্যাপি করলাম।
Where did you have?
বড় ভাইয়ের বাসা চারতলার উপরে, আর আমার এই খালার বাসা হচ্ছে পাঁচতলায়। আজকে সিঁড়ি বাইতে বাইতে অবস্থা খারাপ, অনেক টায়ার্ড। খালার বাসায় আসার পর অনেকক্ষণ গল্প সল্প করলাম। তো এদিকে এখন দেখছিলাম যে বাচ্চারা কি করছে। মাশাআল্লাহ, আমার আইয়ুব তো খুব এনজয় করছিল ওর কাজিনদের সাথে। আর আমার ওয়ারিদকে আমার ভাইয়ের বাসায় রেখে আসছে, যেহেতু আমার ভাইয়ের ছেলের সাথে ওয়ারিদ খেলাধুলা করতে খুব পছন্দ করে। তো ওইখানে ওরা ড্রয়িং করছে, পেন্টিং করছে। সো ভাবলাম যে ওইখানে যেহেতু ও এনজয় করছে, এখানে আর না নিয়ে আসি রাতের বেলা। আর আইয়ুব তো আমাকে ছাড়া বুঝেই না, সো আইয়ুবকে তো আনতেই হবে। আর এই যে কিউট একটা বাচ্চা দেখছেন, এটা হচ্ছে আমার মামাতো বোন, মাশাআল্লাহ অনেক কিউট। ওর নাম হচ্ছে মুশফিকা। তো আইয়ুব তো ছোট বাচ্চা, দেখলে মানে খুব খুশি হয়, আদর করতে চায়। তো মুশফিকাকে দেখে আইয়ুব খুব খুশি মাশাআল্লাহ। অনেকক্ষণ আদর করলো, আর এখন ও খেলাধুলা করছে সবার সাথে, মাশাআল্লাহ খুব এনজয় করছে। ওর আনন্দ দেখে আসলে অনেক বেশি ভালো লাগছিল। আজকে আমার খালাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, বরপক্ষের মানুষ এসেছিলেন দুপুরে। তো আমাদের বাড়ির সবার দাওয়াত ছিল আজকে, তো আমরা তো আসতে পারিনি, তবে আমার বড় ভাই এসেছিলেন ওনার ফ্যামিলি নিয়ে। যেহেতু দুপুরে আসতে পারিনি, তো খালা বারবার বলছিলেন যে দুপুরে আসুনি তো কি হয়েছে, রাতে এসে খাওয়া দাওয়া করে যাও। এখানে আসার পর গল্প সল্প করতে করতে কিভাবে যে রাত দশটা সাড়ে দশটা বেজে গেছে বুঝতেই পারিনি। তো এদিকে খালা রাতের খাবারের আয়োজন করেছেন, তো এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ভাইয়ের বাসায় চলে যাব, যেহেতু আজকে রাতে ওইখানেই থাকবো। রাতের খাবারে অনেক আয়োজন ছিল, আসলে রাতের বেলা এত বেশি খাওয়াও যায় না। আর বাংলাদেশে আসার পরে সকাল বিকাল রাত শুধু খাওয়ার উপরেই আছি। তবে বাংলাদেশে আসার পর মাংসটা আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, ছোটো মাছ, শাক সবজি এগুলো খাওয়ার চেষ্টা করি বেশি। খালার বাড়ি থেকে রাতে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম আমার বড় ভাইয়ের বাসায়। তো বড় ভাইয়ের বাসায় গিয়েও আমরা গল্প সল্প করতে করতে রাত মনে হয় আড়াইটা তিনটার মতো বেজে গিয়েছিল। এই যে বাচ্চারা ড্রয়িং করছে এখনও, রাত মনে হয় দুইটা বাজে তখন, কিন্তু বাচ্চাদের চোখে কোনো ঘুম নেই। যাই হোক, ব্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সামনের ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।